Hi everyone, সকলকে স্বাগত। মাধ্যমিক 2025 আজকের ইতিহাস বা হিস্ট্রি এক্সামের প্রশ্নপত্রের এমসিকিউ কোয়েশ্চেনগুলির অ্যান্সার আমরা দেখব। তো প্রথম প্রশ্ন রয়েছে, কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন? তো এর অ্যান্সার গ, ক্যাপ্টেন উইলকিন্স। কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন ক্যাপ্টেন উইলকিন্স। নেক্সট প্রশ্ন, বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন? অ্যান্সার অপশন ঘ, রামরতন মল্লিক। নেক্সট প্রশ্ন, উপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন? তো এর অ্যান্সার অপশন ঘ, লর্ড ক্যানিং। নেক্সট, বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন? অ্যান্সার অপশন গ, কালীনাথ রায়চৌধুরী। বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর, অপশন ঘ। নেক্সট প্রশ্ন, প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি হল? তো এর অ্যান্সার অপশন গ, সংবাদ প্রভাকর। প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র, অ্যান্সার সংবাদ প্রভাকর। নেক্সট প্রশ্ন, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয়? অ্যান্সার অপশন ঘ, 1872 সালে বা খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন? অ্যান্সার অপশন গ, বিদ্যাসাগর, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমিদান করেন? অ্যান্সার অপশন ঘ, মতিলাল শীল। নেক্সট প্রশ্ন, the reformer পত্রিকার সম্পাদক ছিলেন? অ্যান্সার অপশন ঘ, প্রসন্ন কুমার ঠাকুর। নেক্সট, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন? অ্যান্সার অপশন খ, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। নেক্সট প্রশ্ন, জয়শ্রী পত্রিকার সম্পাদিকা ছিলেন? অ্যান্সার অপশন ক, লীলা নাগ। নেক্সট, সূর্য সেন শহীদ হন? অ্যান্সার অপশন ঘ, 1934 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাশ করে? অ্যান্সার অপশন খ, 18 জুলাই 1947 খ্রিস্টাব্দে।
রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন? অ্যান্সার অপশন ঘ, ফজল আলী। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন ফজল আলী। নেক্সট প্রশ্ন, হালহেড রচিত A Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল? অ্যান্সার অপশন গ, হুগলিতে। নেক্সট, মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয়? অ্যান্সার অপশন ঘ, 1913 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন? অ্যান্সার অপশন ঘ, ফজলুল হক কৃষক প্রজা পার্টি গঠন করেন। নেক্সট, স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? অ্যান্সার অপশন খ, অসহযোগ আন্দোলনের সময়। নেক্সট প্রশ্ন, বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? অ্যান্সার অপশন খ, অশ্বিনী কুমার দত্ত। তো এই ছিল মাধ্যমিক 2025-এর ইতিহাস পরীক্ষার এমসিকিউ প্রশ্নগুলির অ্যান্সার। কমেন্টে জানিও কার কতগুলি অ্যান্সার সঠিক হয়েছে।